বন্ধুরা, ফেসবুকে কিন্তু তোমার একটা মেন অ্যাকাউন্ট রয়েছে, তারপরেও কিন্তু ভুল করে হোক বা যে কারণে হোক তুমি একটা এক্সট্রা আইডি বা অন্য কোনো একটা আইডি বা অ্যানাদার অ্যাকাউন্ট তুমি খুলে ফেলেছো। তো এখন সেই অ্যানাদার অ্যাকাউন্ট বা আলাদা আইডি কীভাবে ডিলিট করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করার পরে কর্নারে যে ছোট্ট প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছ ডান দিকে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো এখানে নিচের দিকে কিন্তু একটা অ্যারো মার্ক রয়েছে, এই যে দেখো অ্যারো মার্ক, এই অ্যারো মার্কে ক্লিক করে দিবে। তোমাদের যদি এই অ্যারো মার্ক শো না করে অবশ্যই কিন্তু প্লে স্টোরে গিয়ে এই ফেসবুক অ্যাপটিকে আপডেট করে নেবে। তো আপডেট করার পরে এই অ্যারো মার্কে ক্লিক করলেই কিন্তু তোমার যতগুলো ফেসবুক পেজ রয়েছে, যতগুলো ফেসবুক প্রোফাইল রয়েছে বা অ্যানাদার প্রোফাইল রয়েছে সেগুলো কিন্তু শো করবে। তো দেখো এখানে যে ডেমো অ্যাকাউন্ট একটা লেখা রয়েছে, এটা হচ্ছে আমার অ্যানাদার প্রোফাইল বা অ্যানাদার অ্যাকাউন্ট বা অন্য একটা আইডি। তো এই অ্যানাদার অ্যাকাউন্টটাকে আমি ডিলিট করব। তার জন্য কি করতে হবে, তোমাকে আগে এই অ্যাকাউন্টটাকে চুজ করতে হবে বা সুইচ করে কিন্তু এই অ্যাকাউন্টের মধ্যে তোমাদেরকে যেতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি ওই ডেমো অ্যাকাউন্টে আমি সুইচ করে যাচ্ছি, সুইচ করে চলে এলাম। এবার কি করতে হবে, কর্নারে যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছ উপরে, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরেই দেখো ওপরে কিন্তু একটা সেটিংসের আইকন দেখা যাচ্ছে, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে নিচে see more in account center নামে একটা অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস আসবে। তো দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে পার্সোনাল ডিটেলস নামে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করতেই দেখো পরের স্টেপে নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করতেই দেখো দুটো অপশান চলে এসেছে, প্রথমে রয়েছে মেমোরিয়ালাইজেশন, তারপর রয়েছে ডিঅ্যাক্টিভেশন ও ডিলেশন। তো এই যে দ্বিতীয় অপশানটা নিচের দিকে রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করতেই দেখো এখানে কিন্তু দুটো অ্যাকাউন্ট শো করছে, একটা তোমার মেন ফেসবুক অ্যাকাউন্ট আর একটা হচ্ছে অ্যানাদার আইডি বা অ্যানাদার অ্যাকাউন্ট। তো এখন আমরা চাইছি এই অ্যানাদার অ্যাকাউন্টটাকে ডিলিট করতে, তাই অ্যানাদার অ্যাকাউন্টের পাশে যে অ্যারো মার্কটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। আর ক্লিক করতে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আমরা চাইছি অ্যানাদার অ্যাকাউন্টটাকে ডিলিট করতে। তো প্রথম যেটা সিলেক্ট করা রয়েছে সেটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট প্রোফাইল। তো নিচের অপশানটা রয়েছে ডিলিট প্রোফাইল। তো এই অপশানটাকে চুজ করে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে জিজ্ঞাসা করছে যে তুমি কেন ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাইছো। তো এখানে যে কোনো একটা অপশান চুজ করে নেবে। তো আমি এখানে I no longer find Facebook useful এটাকে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে আবার এরকম আসবে। তো আবার কি করবে, এই কন্টিনিউতে ক্লিক করে দেবে। আর ক্লিক করতে কিন্তু দেখো এরকম ইন্টারফেস দেখতে পাবে পরের স্টেপে। তো কিছু দেখার দরকার নেই, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলছে, আর কোন পাসওয়ার্ড দিবে, তোমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো এখন যারা ভাবছো যে আমার মেন ফেসবুক আইডিটা ডিলিট হয়ে যেতে পারে, না না, চিন্তা করার দরকার নেই। তুমি যে অ্যানাদার অ্যাকাউন্টটাকে সুইচ করে এসছো ওই অ্যানাদার অ্যাকাউন্টটাই ডিলিট হবে, কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু তোমার ওই ফেসবুক অ্যাকাউন্টের মেন অ্যাকাউন্টের যেটা পাসওয়ার্ড সেটাই কিন্তু দিতে হবে। তো সেটা বসিয়ে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। আর পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে কিন্তু একদম ফাইনাল স্টেজে এসে পৌঁছে গেছে। তো দেখো এখানে কিন্তু ডিলিট প্রোফাইল নামে একটা অপশান চলে এসেছে। এখন যদি আমি এই ডিলিট প্রোফাইলে ক্লিক করি তাহলে কিন্তু আমার যে ফেসবুক অ্যাকাউন্টের অ্যানাদার প্রোফাইলটা সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তবে কিন্তু দেখো এটা কিন্তু সাথে সাথে হবে না। দেখো এখানে লেখা রয়েছে 30 দিন, 30 দিনের পরে কিন্তু তোমার এই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তাই 30 দিনের মধ্যে তোমাকে কিন্তু এই অ্যাকাউন্টে সুইচ করে আর আসা যাবে না। আর এইভাবে কিন্তু খুব সহজে একদম নতুন নিয়মে তুমি ফেসবুকে যদি অ্যানাদার কোনো আইডি খুলে ফেলো বা অ্যানাদার অ্যাকাউন্ট খুলে ফেলো তাহলে সেটাকে এরকম পার্মানেন্টলি ডিলিট করতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।